পবিত্র মদিনা নগরীতে সেই দিনও সূর্য উঠেছে, সমস্ত ঘর আলোয় আলোকিত, কিন্তু জান্নাতের সর্দারিনী মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ। ক্ষুদ আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল। ফজরের নামাজ শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ তিন দিন আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত হয়ে আছে। হে মহান রব আল্লাহ, তারা কাঁদছে, তাদের কান্না আমি কিভাবে সহ্য করব? হে প্রভু, তুমি আমাদের রিজিক দাতা। আল্লাহ গো, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, কোনো হতাশা নেই, কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই, আছে শুধু আল্লাহর তাওয়াক্কুল আর ধৈর্য। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।